মানুষকে গুনাহ করার জন্য উৎসাহিত করে চারটা জিনিস।
মানুষকে গুনাহ করার জন্য উৎসাহিত করে চারটা জিনিস।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
আমার সাথে কথা বলতে হবে।
আমার সাথে কথা বলতে হবে।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে চারটা জিনিস।
মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে চারটা জিনিস।
এক নাম্বার হলো একাকিত্ব।
এক নাম্বার হলো একাকিত্ব।
মানুষ যখন একা থাকে, তার পাশে আশেপাশে কেউ নাই।
মানুষ যখন একা থাকে, তার পাশে আশেপাশে কেউ নাই।
যখন তার আশেপাশে কেউ থাকে না, তখন চিন্তা করে গুনাহটা করা যায়।
তার আশেপাশে কেউ থাকে না, তখন চিন্তা করে গুনাহটা করা যায়।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
মানুষ যখন গুনাহ করে আশেপাশে লোক দেখে কেউ দেখে কিনা।
মানুষ যখন গুনাহ করে আশেপাশে লোক দেখে কেউ দেখে কিনা।
সূরা হাদীদের 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুন্দর করে বলে দিচ্ছেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম।
সূরা হাদীদের 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুন্দর করে বলে দিচ্ছে, ওয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি ধারণা করতেছো তোমার আশেপাশে কেউ নাই।
তুমি ধারণা করতেছো তোমার আশেপাশে কেউ নাই। আমার রব ডাক দিয়ে বলতেছেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো না কেন আমি রব তোমার সাথে সঙ্গে সেখানেই আছি।
আমার রব ডাক দিয়ে বলতেছেন, আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো না কেন আমি রব তোমার সাথে সঙ্গে সেখানে আছি।
কে আছেন?
কে আছেন?
তুমি ঘরের দরজা বন্ধ করে একা আছো, কেউ নাই তোমার সাথে, কিন্তু রব তোমার সাথে আছেন।
দরের ঘরের দরজা বন্ধ করে একা আছো, কেউ নাই তোমার সাথে, কিন্তু রব তোমার সাথে আছেন।
কে আছেন? আওয়াজ দিয়ে বলেন, রব আমাদের সাথে আছেন।
কে আছেন? আওয়াজ দিয়ে বলেন, রব আমাদের সাথে আছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করার জন্য চলে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে পথিমধ্যে তিনি যখন গুহার মধ্যে আশ্রয় নিলেন, এমন সময় শত্রু বাহিনী চতুর্দিক দিকে ঘেরাও করে ফেলল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করার জন্য চলে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তিনি যখন গুহার মধ্যে আশ্রয় নিলেন, এমন সময় শত্রু বাহিনী চতুর্দিক দিকে ঘেরাও করে ফেলল।
চতুর্দিক দিয়ে যখন তাদেরকে ঘেরাও করে ফেললেন, শত্রু বাহিনী খোঁজ করতে লাগলেন যে মোহাম্মদ কোথায়, মোহাম্মদ কোথায়, মোহাম্মদ কোথায়?
দিয়ে যখন তাদেরকে ঘেরাও করে ফেললেন, শত্রু বাহিনী খোঁজ করতে লাগলেন যে মোহাম্মদ কোথায়, মোহাম্মদ কোথায়, মোহাম্মদ কোথায়?
এই খোঁজ যখন করতেছিলেন, এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দিন বুঝি ধ্বংস হয়ে যাবে, দিন বুঝি শেষ হয়ে যাবে, ইসলাম বুঝি ধ্বংস হয়ে যাবে, আমাদের কাফেররা ধরে ফেলেছে, এই হয়তো ধরে ফেলেছে, ওই যে দেখা যায় পায়ের আওয়াজ, ওই যে দেখা যায় পা দেখা যাচ্ছে গুহার মুখে, আমাদেরকে তারা একটু উকি মারলেই গুহার মধ্যে আমাদেরকে তারা দেখে ফেলবে, আমাদেরকে যদি দেখে ফেলে ইয়া রাসূলুল্লাহ, তারা সবাই রাগান্বিত অবস্থায় আছে, ক্ষিপ্ত অবস্থায় আছে, আপনাকে তারা সবাই হত্যা করে ফেলবে।
এই খোঁজ যখন করতেছিলেন, এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দিন বুঝি ধ্বংস হয়ে যাবে, দিন বুঝি শেষ হয়ে যাবে, ইসলাম বুঝি ধ্বংস হয়ে যাবে, আমাদের কাফেররা ধরে ফেলেছে, এই হয়তো ধরে ফেলেছে, দেখা যায় পায়ের আওয়াজ, ওই যে দেখা যায় পা দেখা যাচ্ছে গুহার মুখে, আমাদেরকে তারা একটু উঁকি মারলেই গুহার মধ্যে আমাদেরকে তারা দেখে ফেলবে, আমাদেরকে যদি দেখে ফেলে ইয়া রাসূলুল্লাহ, তারা সবাই রাগান্বিত অবস্থায় আছে, ক্ষিপ্ত অবস্থায় আছে, আপনাকে তারা সবাই হত্যা করে ফেলবে।
আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আল্লাহু আকবার। আমার আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আমার আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আবু বকর তুমি চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
আবু বকর তুমি চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
কে আছেন?
কে আছেন?
আওয়াজ দিয়ে বলেন, কে আছেন?
আওয়াজ দিয়ে বলেন, কে আছেন?
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও বকর তুমি চিন্তা করো না, আমার আল্লাহ আমাদের সঙ্গে আছেন, চিন্তার কোনো কারণ নাই।
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও বকর তুমি চিন্তা করো না, আমার আল্লাহ আমাদের সঙ্গে আছেন, চিন্তার কোনো কারণ নাই।
যে রব আমাকে এখানে, যে রবের আদেশ আমি এখানে এসেছি, সেই রব আমাকে উদ্ধার করবেন।
যে রব আমাকে যে রবের আদেশ আমি এখানে এসেছি, সেই রব আমাকে উদ্ধার করবেন।
কে উদ্ধার করবেন?
কে উদ্ধার করবেন?
কে উদ্ধার করবেন?
কে উদ্ধার করবেন?
বান্দা যখন বিপদ করে উদ্ধার করেন কে?
বান্দা যখন বিপদ করে উদ্ধার করেন কে?
রিজিক খাওয়ান কে?
রিজিক খাওয়ান কে?
বিপদ আপদ থেকে উদ্ধার করেন কে?
বিপদ আপদ থেকে উদ্ধার করেন কে?
না, আপনার মনে খান নাই, আওয়াজ পোতাই না, আওয়াজ এই শীত তো নাই তেমন, শীত আছে,
না, খান নাই, আওয়াজ কোথায় না, আওয়াজ এই শীত তো নাই তেমন, শীত আছে,
চিৎকার দিলে তো এলাকা শুধু কাঁপার কথা।
দিলে তো এলাকা শুধু কাঁপার কথা।
আশপাশ থেকে মানুষ যেন বুঝে, হ্যাঁ হ্যাঁ সর্বনাশ, আমরা তো লস করতেছি, তাড়াতাড়ি মাহফিলের ময়দানে যাই। পারবো না ইনশাআল্লাহ আওয়াজ দিতে? চিৎকার দিয়ে গলা ফাটিয়ে, আমরা মুসলমান, আমাদের ইমানি শক্তি আছে, আমাদের ইমানি জজবা যেন কণ্ঠের মধ্যে চলে আসে। পারবো তো ইনশাআল্লাহ? তাহলে কি বলতেছিলাম, তোমরা যেখানেই থাকো না কেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ তোমাদের সঙ্গে আছেন। মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে কয়টা বিষয়? চারটা বিষয়। মনে আছে তো? কয়টা বিষয়? চারটা বিষয়। 1 নাম্বার একাকিত্ব। আর আল্লাহ বলেন তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি। 2 নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ আমার সঙ্গে কেউ নাই, কেউ দেখে না আমাকে। যখন যে ব্যক্তি গুনাহ করে, গুনাহ করার সময় সে চিন্তা করে আমাকে কেউ দেখে না, আমাকে কেউ দেখে না। ঠিক কিনা বলেন? এরকম চিন্তা ভাবনা আসে না? আমি চুরি করতেছি, কেউ আমাকে দেখে না। আমি আস্তে করে পকেটে টাকা ভরে নিলাম, কেউ আমাকে দেখে না। আমি চুরি করলাম, কেউ আমাকে দেখে না। আমি জিনা করলাম, কেউ আমাকে দেখে না। আমার রব বলেন আমি কিন্তু তোমাকে দেখতেছি। সূরা মুমিনুনের 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুন্দর করে বলে দিচ্ছেন, সুন্দর করে বলে দিচ্ছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ তাআলা সূরা আলার 14 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে বলে দিচ্ছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না তা কি একজন দেখতেছেন? কে দেখতেছেন? কে দেখতেছেন? আমরা যে জায়গায় বসে আছি আল্লাহ মনে দেখে না? দেখে? এই এর স্টেজের পিছনে যারা আছে এদেরকে মনে কেউ দেখে না? এটাও দেখে? আচ্ছা, তাহলে মনে ঘরের ভিতরে ঢুকলে আর কেউ আল্লাহ দেখে না? আওয়াজ দিবেন, দেখে? কাঁথার নিচে ঢুকলে মনে দেখে না? ওই জায়গায়ও দেখে। আমার রব বলেন তুমি যেখানেই থাকো না কেন সব কিছু আমি স্পষ্ট দেখি। কেমন দেখা দেখি শোনো তাহলে। আল্লাহ বলেন আমাবস্যার রজনীর যেই রাত্রের মধ্যে গভীর অন্ধকার থাকে, ওই অন্ধকার রাত্রির গভীর রজনীর কালো পিপীলিকার পায়ের চলাফেরার শব্দ পর্যন্ত আমি আল্লাহ স্পষ্ট কান দিয়ে শুনতে পারি। কেমন দেখা দেখেন, কেমন শোনা শোনেন রব। সুবহানাল্লাহ বলবেন না? নাকি সুবহানাল্লাহ পকেটে ভরে রাখছেন, বাড়ি যেয়ে বলবেন? বলবেন তো ইনশাআল্লাহ। তাহলে গুনাহ করতে উৎসাহিত করে চারটা জিনিস, তার মধ্যে কয়টা গেল? কয়টা গেল? মনে আছে তো? 3 নাম্বার, মানুষ যখন গুনাহ করে সে ভাবে আমার গুনাহ সম্পর্কে কেউ জানে না, ঠিক কিনা বলেন? আমি যখন গুনাহ করি আমাকে কেউ দেখে না, আমি যখন গুনাহ করি আমার গুনাহ সম্পর্কে কেউ জানে না। আমার রব ডাক দিয়ে বলেন, সূরা মুমিনুনের 24 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুন্দর করে বলে দিচ্ছেন, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহু আকবার। আমার রব ডাক দিয়ে বলতেছেন, আমার রব ডাক দিয়ে বলতেছেন, সে জানে, সে কি জানে না? ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তার চোখের দৃষ্টি, তার চোখের যেই দৃষ্টি আছে, চোখের দৃষ্টির অন্তরালে যা কিছু করতেছে গোপন ভাবে, এবং মনের ভিতরে ওমা মাফিস সুদূর, অন্তরের ভিতরে যা কিছু উদয় হচ্ছে, যা কিছু কল্পনা জল্পনা আসতেছে, সব কিছু আমি রব জানি। কে জানেন? কে জানেন? আমার অন্তরের ভিতরে কি জাগতেছে, আমার অন্তর কি বলতেছে, আমার চোখ কোন দিকে ঘুরতেছে, আমার চোখ কি পরনারীর দিকে যাচ্ছে, আমার চোখ কি অন্য কোনো গুনাহের দিকে যাচ্ছে কিনা, আমার চোখ দিয়ে আমি কি দেখতেছি, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার রব একজন দেখতেছেন, রব জানতেছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে গুনাহ করতে উৎসাহিত করে চারটা বিষয়ের মধ্যে কয়টা বিষয় গেল? আওয়াজ দিয়ে বলেন কয়টা বিষয় গেল? 4 নাম্বার গুনাহ করতে উৎসাহিত করে 4 নাম্বার হলো বেপরোয়া ভাব। কি ভাব? বেপরোয়া। আমি গুনাহ করতেছি, কে আমাকে কি বলবে? আমি গুনাহ করতেছি, কার বলার সাহস আছে আমাকে? কে আমাকে কি বলবে? এই চিন্তা তার মাথায় থাকার কারণে সে গুনাহ করে। আমার রব সুন্দর করে বলে দিচ্ছেন সূরা হুদের 102 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইন্না আখযাহু আলীমুন শাদীদ। নিশ্চয়ই তার ধরা বড় শক্ত ধরা। তিনি যখন ধরবেন শক্ত ধরা ধরবেন। তোমাকে আল্লাহ ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দেয় নাই। কি দেয় নাই? বান্দাকে আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেয় নাই। মানুষের মধ্যে যখন বেপরোয়া ভাব চলে আসে, আমি গুনাহ করব আমাকে কে কি করবে, আমি চুরি করব আমাকে কে কি করবে, আমি ডাকাতি করব আমাকে কে কি করবে, আমি ছিনতাই করব আমাকে কে কি করবে, আমি চাঁদাবাজি করব কে আমাকে কি করবে, আমি মানুষের টাকা লুট করে খাওয়াবো কে আমাকে কি করবে, আমি জিনা করব, দর্শন করব কে আমাকে কি করবে। এই বেপরোয়া ভাব মানুষের মধ্যে যখন আসে, সে তখন গুনাহের মধ্যে লিপ্ত হয়। কিসের মধ্যে লিপ্ত হয়? আমার রব ডাক দিয়ে বলতেছেন, তুমি জিনা করো, চাঁদাবাজি করো, চুরি করো, জনগণের টাকা চুরি করো, কোটি কোটি টাকা চুরি করো, আমি যখন ধরবো এমন ধরা ধরবো, এমন ভাবে শক্ত করে ধরবো, পালানোর পথ তুমি খুঁজে পাইবে না, বিদেশেও পালাইতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
পারছে পালাইতে সবাই?
পালাইতে সবাই, হ্যাঁ আমরা সবাই জানি।
হ্যাঁ, আমরা সবাই জানি। এমন বাড়া বাড়ছিল, আল্লাহ যখন ধরছে এমন ভাবে শক্তভাবে ধরছে, ছোটার ক্ষমতা তার নাই।
এমন বাড়া বাড়ছিল, আল্লাহ যখন ধরছে এমন ভাবে শক্তভাবে ধরছে, ছোটার ক্ষমতা তার নাই।
তারা মনে করেছিল যে আল্লাহ, তারা মনে করেছিল কিসের আল্লাহ, কিসের কি, আমাকে কে কি করবে, কে আমাকে পাকড়াও করবে, কার কাছে আমি জবাবদিহি করব।
তারা মনে করেছিল যে আল্লাহ, তারা মনে করেছিল কিসের আল্লাহ, কিসের কি, আমাকে কে কি করবে, কে আমাকে পাকড়াও করবে, কার কাছে আমি জবাবদিহি করব।
এরকম বেপরোয়া ভাব যখন তাদের ভিতরে চলে আসছে, আমার রব বলেন তোমাকে আমি ছাড় দিয়েছি কিন্তু এখনো ছেড়ে দেই নাই।
এরকম বেপরোয়া যখন তাদের ভিতরে চলে আসছে, রব বলেন তোমাকে আমি ছাড় দিয়েছি কিন্তু এখনো ছেড়ে দেই নাই।
যখন ধরা ধরবো এমন ধরা ধরবো, সাংবাদিকের জুতার বাড়ি পর্যন্ত তোমাকে খাওয়াবো।
যখন ধরা ধরবো এমন ধরা ধরবো, সাংবাদিকের জুতার বাড়ি পর্যন্ত তোমাকে খাওয়াবো।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
তাহলে আল্লাহ যখন ধরেন কঠিন ধরা ধরেন, ধরেন কিনা?
তাহলে আল্লাহ যখন ধরেন কঠিন ধরা ধরেন, ধরেন কিনা?
আওয়াজ দিয়ে বলেন ধরেন কিনা?
আওয়াজ দিয়ে বলেন ধরেন কিনা?
ধরছেন কিনা অতীতে অনেককে?
ধরছেন কিনা অতীতে অনেককে?
হ্যাঁ, যত বড় ক্ষমতাসীন ব্যক্তি হোক না কেন, তুমি দুনিয়ার বাদশা হও, দুনিয়ার প্রেসিডেন্ট হও, যত বড় ক্ষমতাসীন ব্যক্তি হও, আমার রব যখন ধরবেন এমন ধরা ধরবেন, শক্ত ধরা ধরবেন, ছোটার ক্ষমতা তোমার হবে না।
হ্যাঁ, যত বড় ক্ষমতাসীন ব্যক্তি হোক না কেন, তুমি দুনিয়ার বাদশা হও, দুনিয়ার প্রেসিডেন্ট হও, যত বড় ক্ষমতাসীন ব্যক্তি হও, আমার রব যখন ধরবেন এমন ধরা ধরবেন, শক্ত ধরা ধরবেন, ছোটার ক্ষমতা তোমার হবে না।
ছোটার ক্ষমতা আছে কারো?
ক্ষমতা আছে কারো?
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে শেষ নবী দাবি করেছিল, নিজেকে নবী দাবি করেছিল।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে শেষ নবী দাবি করেছিল, নিজেকে নবী দাবি করেছিল।
আল্লাহ শেষ বয়সে যখন তার মৃত্যু হয়, বাথরুমের মধ্যে ফালায় তাকে মারছে।
আল্লাহ শেষ বয়সে যখন তার মৃত্যু হয়, বাথরুমের মধ্যে ফালায় তাকে মারছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ যখন ধরে শক্ত ধরা ধরে, আল্লাহ যখন ধরে শক্ত ধরা ধরে, যতই লম্প জম্প করো, যতই লাফাও, যত যত কিছুই করো না কেন, আল্লাহ যখন ধরবেন শক্ত ধরা ধরবেন।
আল্লাহ যখন ধরে শক্ত ধরা ধরে, আল্লাহ যখন ধরে শক্ত ধরা ধরে, যতই লম্প জম্প করো, যতই লাফাও, যত যত কিছুই করো না কেন, আল্লাহ যখন ধরবেন শক্ত ধরা ধরবেন।
সময় থাকতে নিজেকে শুধরিয়ে নাও, সময় থাকতে নিজেকে পাল্টিয়ে নাও, সময় থাকতে রবের নিকট তওবা করতে হবে।
সময় থাকতে নিজেকে শুধরিয়ে নাও, সময় থাকতে নিজেকে পাল্টিয়ে নাও, সময় থাকতে রবের নিকট তওবা করতে হবে।